Hello students, welcome to Testbook. WBPSC text বুকে তোমাদের সকলকে স্বাগত জানাই। upper primary TET যেটা পরীক্ষা 2025-26, আমি কিছুদিন আগে এই চ্যানেলেই তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম যে কোর্টের অর্ডার আছে 2026-এর মার্চের মধ্যে পরীক্ষা শেষ করতেই হবে, এবং যেহেতু 10 বছর পরে পরীক্ষা হচ্ছে তাই জন্য এর ভ্যাকেন্সি বা শূন্য পদ থাকছে হিউজ। যোগ্যতা কি লাগছে বারবার বলে দিয়েছি আমি, তবুও একবার মনে করিয়ে দিই, গ্রাজুয়েট এবং বিএড অথবা গ্রাজুয়েট এবং ডিএলএড। এবার আজকের ভিডিও আমি একদমই বেশি বড় করব না, মেইনলি একটা ভালো খবর তোমাদেরকে দেওয়ার জন্যই আজকের ক্লাসটা, যেটা বাংলায় আর কখনোই হয়নি এবং হয়তো হবেও না। তোমরা বাংলার ছেলেমেয়েরা তোমরা জানো আমরা ফ্রি ক্লাস করাই, WBPSC text বুকেও upper primary related free class আমাদের হচ্ছে। কিন্তু বক্তব্য হচ্ছে ব্যাচের দাম নিয়ে। ধরো তুমি প্রাইভেটে এক জায়গা থেকে পড়াশোনা করতে চাও, যেখানে তোমাকে শিক্ষক শিক্ষিকারা জানাবেন যে কোন চ্যাপ্টার তোমাকে পড়তে হবে, কোন চ্যাপ্টার তোমাকে পড়তে হবে না, বা তুমি একটা জায়গা থেকে এমসিকিউ প্র্যাকটিস করতে চাইছো, তার জন্য তোমাকে আলাদা আলাদা বই কিনতে হবে, তাই না? এবারে বাজার চলতি মিনিমাম যে কোনো বইয়ের দাম 250 থেকে 300 টাকা। এবার সেই বইতে 20টা বা 15টা সেট থাকে, তার বেশি তো থাকে না। তো টেক্সট বুক তোমাদের জন্য এনেছে দ্রোণাচার্য ব্যাচ। তোমরা অনেকেই এতদিনে দ্রোণাচার্য ব্যাচের কথা জেনে গেছো, কারণ অনেক বাচ্চা অলরেডি দ্রোণাচার্য ব্যাচ নিয়ে নিয়েছো। ব্যাচের নাম দ্রোণাচার্য এই জন্য রাখা হয়েছে কারণ এটা শিক্ষক হওয়ার জন্য প্রস্তুতি। তো ব্যাচে তোমরা 200-র ওপরে পিডিএফ পাবে, 200-র মতো তোমরা পিডিএফ পাবে, 500-র ওপরে ফুল মক টেস্ট পাবে। ফুল মক টেস্টটা কি? এই যে 150 নাম্বারের পুরো পরীক্ষা হবে, যাতে বাংলা থাকবে, ইংরাজি থাকবে এবং যেগুলো কম্পালসারি পেপার। এছাড়া যারা আর্টস ব্যাকগ্রাউন্ডের আছো তোমাদের সোশ্যাল স্টাডিজের ওপরে একটা 60 নাম্বারের পরীক্ষা থাকবে, এবং যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে তাদের maths, physical science, life science, chemistry এইগুলো মিলিয়ে একটা 60 নাম্বারের কোশ্চেন থাকবে। তো টোটাল নাম্বারটা হবে 150 নাম্বার। এই যে 150 নাম্বার, এটার ফুল মক টেস্ট পাবে তোমরা 500টা। এবারে ভাবো যদি বাজার চলতি কোনো বই নেওয়া হয় তাহলে তাতে হার্ডলি 20টা, 30টা, ম্যাক্সিমাম 40টার বেশি প্র্যাকটিস সেট থাকে না। তোমরা এই ব্যাচের মধ্যে 200-র ওপরে পিডিএফ পাবে, ফুল মক টেস্ট পাবে 500, মানে সেক্ষেত্রে হয়তো 50টা বই কিনতে হবে, প্লাস সাবজেক্ট ওয়াইজ 2000 এমসিকিউ পেয়ে যাবে আলাদা আলাদা সাবজেক্টের জন্য। এর সঙ্গে কি আর কিছু থাকবে? অবশ্যই থাকবে। এই ব্যাচে এর সঙ্গে থাকবে লাইভ ক্লাস, যেটা তোমরা স্যার ম্যাডামদের থেকে পাবে। ধরো বাই চান্স তোমরা লাইভ ক্লাস করতে পারলে না, সেক্ষেত্রে তোমরা পেয়ে যাবে রেকর্ডেড ক্লাস, যতবার ইচ্ছা ততবার তোমরা দেখতে পাবে। এবারে তোমরা ভাববে অনেক স্টুডেন্ট, ম্যাম আমরা তো ব্যাচ নিয়ে ফেলেছি, খুব ভালো কথা, কারণ ব্যাচে ক্লাস শুরু হয়ে গেছে। ভ্যালিডিটি মানে ব্যাচটা তোমরা কতদিন ধরে দেখতে পাবে? 1 বছর, মানে 12 মাস ধরে তোমরা ব্যাচটায় ক্লাস করতে পারবে, কারণ যেহেতু 2026-এর মার্চের মধ্যে হবে, সময় আমাদের হাতে মেনলি 6 থেকে 7 মাসই আছে। তো এত কিছু ম্যাম ব্যাচের দামটা তো একটু বেশি। আজকে সেল চলছে, আজ টেক্সট বুকে সেল থাকার জন্য 1369 দিয়ে তোমাদের কিনতে হবে না। আজকের ডেটে যদি কিনছো তোমাদের 1369 দিয়ে কিনতে হবে না। এবার শুধু আজকের দিনটা সেল রাখলেই হবে ম্যাম? না, টানা 3 দিন, টানা 3 দিন তোমাদের জন্য সেল থাকবে, টানা 3 দিন। টেক্সট বুক বাংলার বাচ্চাদের কথা ভেবেছে, বাংলার যারা চাকরি পরীক্ষার্থী তাদের সকলের কথা ভেবেছে। 1369 নয়, দাম হচ্ছে 1169। কোড কি ইউজ করতে হবে? আমার SM555 কোডটা একটু লিখে রেখো। এই কোডটা দিলে 1169-এ SM 3 5 5 5 5, এই কোডটা দিলে 1169 টাকায় ব্যাচটা পাওয়া যাবে। এবং ব্যাচের মধ্যে এতগুলো জিনিসও পাওয়া যাবে, 200-র ওপরে পিডিএফ, 500-র ওপরে ফুল মক টেস্ট, 2000 সাবজেক্ট ভিত্তিক এমসিকিউ, তাছাড়া স্যার ম্যাডামদের লাইভ ক্লাস এবং স্যার ম্যাডামদের রেকর্ডেড ক্লাস। যতবার ইচ্ছা পার ডে যতবার খুশি রেকর্ডেড ক্লাসটা দেখাও যাবে। এইটাই তোমাদেরকে দেখো, অনেক অর্গানাইজেশনেই হয়তো আছে যেখানে হয়তো এতটা কমে তোমাদেরকে অ্যাফোর্ড করতে পারবে না, কারণ এতগুলো জিনিস দেওয়া হচ্ছে। তো টেক্সট বুক শুধুমাত্র টেক্সট বুকেই সম্ভব, টেক্সট বুক বাংলাতেই সম্ভব। এত কিছু তোমরা এক জায়গায় পেয়ে যাবে। আলাদা করে যারা বই মানে ব্যাচ নেবে তারা আলাদা করে কোনো বই কিনবে না। ক্লাসে প্রতিটা সাবজেক্টের জন্য তোমরা ক্লাস পাবে, প্রতিটা সাবজেক্টের জন্য ক্লাস পাবে, যেখানে তোমাদেরকে বেসিক থেকে শেখানো হবে, ঠিক আছে? এবং ধরো তুমি একটা ক্লাসে বুঝলে না, তো তুমি রেকর্ড দেখে নাও, বারবার দেখে নাও। ধরো তোমার কোনো ডাউট আছে, যেহেতু বেসিক থেকে শেখানো হবে, লাইভ ক্লাসে তুমি জিজ্ঞেস করে নাও। যারা চাকরি বাকরি করো অথবা যারা সংসারের কাজের মধ্যে যে সকল মহিলারা আছেন বা আছো, তারা সময় যদি বের করতে না পারছো বা পারছেন লাইভ ক্লাসের জন্য, তারা রেকর্ডেড ক্লাস দেখে নিতে পারবে। এছাড়া বলে দিই, এই ভিডিওর নিচে, আমি যেহেতু বলেছি ভিডিওটা আমি একদম বড় করব না, এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া আছে। কেন ম্যাম হোয়াটসঅ্যাপ গ্রুপটা কেন দেওয়া আছে? দুটো সুবিধার জন্য। এক, ফ্রি ইউটিউবে ক্লাস হয় আমাদের, কোথায় হয়? WBPSC Testbook, যে চ্যানেলে এখন তোমরা এই ভিডিওটা দেখছো, WBPSC Testbook, এই চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলে ফ্রি ক্লাস হয়। এছাড়া ব্যাচ সংক্রান্ত যে কোনো তথ্য অথবা লিঙ্ক, ম্যাম একটু লিঙ্কটা দিয়ে দেবেন যাতে ডাইরেক্টলি ক্লিক করলে আমি ব্যাচে পেমেন্ট করতে পারি, সেই লিঙ্কও তোমরা এই হোয়াটসঅ্যাপ গ্রুপটায় পেয়ে যাবে। আমি এখানে সবার কাছেই প্রতিদিনের ক্লাসের ফ্রি ক্লাসের নোটিফিকেশান দিয়ে দিই এবং ব্যাচের লিঙ্কও দিয়ে দিই। সেই লিঙ্কে ক্লিক করলে তোমাদের আলাদা করে আর কোডও দিতে হবে না, তোমরা ডাইরেক্টলি 1169-এ পে করতে পারবে। একটু আগে থেকেই এটাকে লাগু করা হয়েছে, যেহেতু সেল 3 দিন, কোনো জায়গাতেই 3 দিন টানা সেল চলে কি চলে না, শুধুমাত্র টেক্সট বুক বাংলাতেই এটা সম্ভব, আর কোনো জায়গায় চলবে না। 1369 এই 3 দিন তোমাদের দিতে হবে না। 1169 টাকায়, 1169 টাকায় এই কোডটা যদি ব্যবহার করো তাহলে তোমরা পেয়ে যাবে ব্যাচ এবং এই দ্রোণাচার্য ব্যাচের মধ্যে এতগুলো জিনিস। কেমন? তো ইনফরমেশন ভালো লাগলে বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিও, এবং যারা এখনো নাওনি, যাদের মনে হচ্ছিল যে ম্যাম ব্যাচটা নেব একটু কম হলে ভালো হতো, তোমাদের সুযোগ এখন, কারণ আগামী 3 দিন, আজ কাল পরশু, এই আগামী 3 দিন ব্যাচে চলবে সেল। কেমন? তো যারা নিতে চাইছে তাদেরকে একটু জানিয়ে দিও। আর আবারও বলে দিই, যারা ব্যাচ নেবে তারা আলাদা করে কোনো বইপত্র কিনবে না, এই ব্যাচেই তোমাদের পুরোটা করিয়ে দেওয়া হবে। ব্যাচে যদি ঠিকঠাক ক্লাস করো, ঠিকঠাক যদি এমসিকিউ প্র্যাকটিস করো, ঠিকঠাক যদি ফুল টেস্ট দাও, আলাদা আর কিচ্ছু দেখতে হবে না, একবারেই upper primary টেট পাশ করে আসা যাবে। বারবার বলছি 2026-এর মার্চের মধ্যে পরীক্ষা হবে এবং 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 শূন্য পদ থাকবে কিন্তু অনেক। তো একটুও দেরি না করে নিয়ে ফেলো তোমরা দ্রোণাচার্য ব্যাচ, যেটা আজকের এবং কালকে এবং আগামী পরশু 1169-এ পেয়ে যাবে। কোড দিতে হবে, আবারও বলে দিই, SM555, 3টে 5। কোনো অসুবিধা হলে আমাকে জানাবে। সকলে ভালো থেকো, জয় হিন্দ।